Hello viewers, welcome to U S A Life channel. আমরা আজকে একটি নতুন ফল দেখাবো। এটার নাম হচ্ছে এপ্রিকটস। এটি সাধারণত বাংলাদেশে দেখা যায় না। সো আমরা আজকে দেখাবো যে এপ্রিকটস ফলটা দেখতে কেমন এবং এটা কাটার পরে ভিতরে কেমন দেখায়, এবং আমরা একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে এটার স্বাদ কেমন। সো প্রথমে আমরা এটা এটা যেহেতু বক্সটা, প্রথমে আমরা বক্সটা ওপেন করব। সো চলুন শুরু করি। এই হচ্ছে এপ্রিকটস। এটা অনেকটা দেখতে আপেলের মতো, বাট এটা সফট। সো এবং পুরো ইয়েলো, খুবই একটা চমৎকার রং। আপনারা যদি দেখেন যে এখানে অনেকগুলো এপ্রিকটস আছে। সো আমরা এখন এটা কাটবো, কারণ এটা প্রথমে ধুতে হবে এবং ধোয়ার পরে এটা কাটবো, তারপরে আমরা আপনাদের দেখাচ্ছি। সো আমরা কাটা শুরু করলাম। সো আমরা যদি দেখি, এটা ভিতরে হলুদ এবং একটা বীজ আছে। সো আমরা যদি বীজটা সরিয়ে ফেলি, এটা বীজটা বেশ বড় এবং শক্ত, বীজটা খাওয়া যাবে না। সো আমরা বীজটা রিমুভ করে ফেলবো। এই হচ্ছে এপ্রিকটসের ভেতরে। সো এইটা খুবই জুসি এবং ভিতরে ইয়েলো কালার, এবং এটা হচ্ছে আপনার উপরে হালকা স্লাইড খোসা আছে। সো খোসাটা হয়তো আমরা খাবো না, শুধু ভিতরের যে জুসি অংশটা সেটা খাবো। সো আমি একটু টেস্ট করে দেখতেছি। এটা টেস্ট খুব বেশি ভালো না, এবং এটা অনেকটা আম, তারপরে বড়ই, আপেল, এগুলো একটা মিক্সড ফ্লেভার। সো কম সুইটস এবং হালকা জুসি। আমি এটা দশের ভেতরে এই ফলটা রেটিং করব চার।
দশের ভিতরে আমি চার করব, কারণ আমার কাছে ফলটা খুব বেশি ভালো লাগেনি। সো আপনারা যদি কেউ ইউএসএতে আসেন বা ইউএসএতে এই ধরনের ফল সম্পর্কে জানতে চান, সো কমেন্ট করে জানাবেন। সো এটা হচ্ছে ইউএসএর খুবই একটা popular new kind of fruits apricot. So এটা দেখতে ভালো, বাট খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। আমি দশের ভিতরে চার দিব। তো আজকে এই পর্যন্তই। ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। আমরা পেজটা নতুন শুরু করছি, সো পাশেই থাকুন।